কি হলো আপনাদের?
কাল রাত একটা চার তেমন বাজে আমার বাড়িতে বোম মেরেছে।
একটুখানি আগে তিরিশ চল্লিশ জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্রান্ত করছে। আমি বারবার বলছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কমপ্লেন করেছি, তারপরেও এরা অ্যারেস্ট না হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
বোমা মারা হয়েছে?
আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব নিউ টাউন সিক্স লাইন একটা মিটিং এর আয়োজন করেছে ষোলো তারিখে। সেই মিটিংয়ের প্রস্তুতি সভা আজকে এখানে করছিলাম। একশো পাঁচ নম্বর বুথ, পোলেরহাট দু নম্বর অঞ্চলে একশো পাঁচ নম্বর বুথ। আর মিটিং চলাকালীনই, ওই প্রস্তুতি সভা চলাকালীনই ওরা বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। তারপর প্রশাসনকে বলা হলো, প্রশাসন এসে মাঠে নামলো, নেমে দেখে যে একটা একটা ফাটলো আর একটা আস্ত ওরা নিয়ে চলে গেছে থানাতে।
এখানে পুলিশ আছে, এত লোকজন আছে, তারপরে বোমা মারছে, কাদের এত সাহস?
সেটা তো আমরা তো মঞ্চে ছিলাম, আমরা কিভাবে বলবো? সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
মিটিং চলাকালীন বোমা মারা
আপনারা তো
মিটিং চলাকালীন
হয়েছে? কটা বোমা মারা হয়েছে?
দুটো মেরেছে, একটা ফাটেনি, একটা ফেটেছে।
কারা মেরেছে বলে মনে করছেন?
অতটা বলতে পারবো না।
আপনারা তো তৃণমূল কংগ্রেস করেন, তাহলে সেক্ষেত্রে কারা মারতে পারে?
হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস করি।
কারণ এখানে তো অন্য কোন দল হতে পারে।
এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে, দুটো দলের ভেতর যে হোক বললো।
তাহলে আইএসএফ বা সিপিএম যে করতে পারে তৃণমূল কংগ্রেস।
সিপিএম নয়, আইএসএফ আর জমি কমিটি, দুটো দলের ভিতরে।
মানে আপনারা সঠিক জানেন না।
আমরা সঠিক জানি না, আমরা মঞ্চে থাকি, আমরা কিভাবে জানবো? সেটা প্রশাসনকে বলা হলো, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে।
আপনার নাম?
আমার নাম রহমান মোল্লা।
এবং দলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে এই জয়নগর বিধানসভায় এসে সাধারণ মানুষের পাশে থাকার জন্য যে সুযোগ করে দিয়েছে, তার জন্য প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করি। শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা এক করছি, তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আরো একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষের পাশে থেকে সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হয়ে তাদেরকে নিজেকে আপন করে নেওয়ার জন্য যে সুযোগ দিয়েছে, তার জন্য ধন্যবাদ না দিলে আমার বক্তব্যের মধ্যে ঘাটতি থেকে যাবে। সেই সঙ্গে আজকে এই জয়নগর বিধানসভা এই হাসিমপুর কল্যাণ সংঘের পরিচালনায় দীর্ঘদিন ধরে এই মিনি ধাপাস বল প্রতিযোগিতার আয়োজন করে থাকে। আজকে এই মিনি ধাপাস বল প্রতিযোগিতা শুভ দিনে শুভ মুহূর্তে আমরা মঞ্চে পেয়েছি প্রিয় সঞ্চালক ভাতৃপতি সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি থেকে শুরু করে উপস্থিত আছেন এই জয়নগর লোকসভা প্রিয় সাংসদ মাননীয় মাননীয়া সম্মানীয় প্রতিভা মণ্ডল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষার কর্মদক্ষা মাননীয় সম্মানীয় হাসনা শেখ মহাশয় থেকে শুরু করে জেলা পরিষদের আরেকজন সদস্য খান জিয়াউল হক থেকে শুরু করে পৌরসভা ভাইস চেয়ারম্যান রথিন কুমার মন্ডল মহাশয় থেকে শুরু করে এছাড়া উপস্থিত আছে এই অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গ এবং যার ডাকে আহ্বানে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সেই সম্মানীয়।
তৈরি করবার জন্য এই বিজেপি সরকার তৈরি হয়ে আছে। আমরা এর বিরুদ্ধে উপযুক্ত জবাব আমরা দেব, এর বিরুদ্ধে উপযুক্ত জবাব আমাদের দিতে হবে। যারা কেন্দ্র নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে আসবে, আগে তাদের পরিচয়পত্র দেখুন, তাদের পাঠ্যপুস্তকের নামগুলো ঠিক আছে কিনা আগে দেখুন, তবে আমাদের কাছে প্রশ্ন করবেন, তবে আপনাদের কাছে প্রশ্ন করবেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে সমস্ত নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয় তবে আমাদের পরিচয়। আমরা আমরা আজ থেকে হাজার বছর আগে ছিলাম, আমরা আগামী দিন আমরা থাকবো এবং যুগ যুগ ধরে আমরা হিন্দু মুসলমান এই পশ্চিম বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে থাকবো। দুদিন সরকার করে বড্ড চালাকি পেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি এই ভারতবর্ষটা কি ওদের বাপের জমিদারি? বাপের জমি ওদের বলে মুখে হাত দিয়ে বলে বাপের জমিদারি, তাহলে আমরা দেশ ছেড়ে চলে যাবো। এই রাষ্ট্রহীন করার যে গভীর চক্রান্ত, দেশহীন করার যে চক্রান্ত, নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই লড়তে রাজি আছেন তো? বলুন সমস্ত ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠ।
শওকত মোল্লা মহাশয়ের তিন তিনটে ফোন নাম্বার আমি ব্ল্যাক লিস্ট করতাম না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার কিন্তু বেলতলায় যায় না। চার আনার নকুলদানা কি বার আনার নকুলদানা, বা ভাঙড় কার নির্দেশে চলবে, বা ভাঙড়ে কারা রাজ করবে, ভাঙড়ের ভূমিপুত্ররাই কিন্তু ঠিক করবে। খুব হিসেব করে কমেন্ট করবেন আপনারা। আমরা কিন্তু ভাঙড়ের ভূমিপুত্র, আমরা তুলতেও পারি, টেনে ছুঁড়ে ফেলে দিতে পারি। আমাদের সাথে মানুষ আছে ভাঙড়ের। এই ধরনের কমেন্ট করবেন না। আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। এই চার আনার নকুলদানা বার আনার নকুলদানা আমাকে শোনাবেন না।
তৃণমূল নেতা রফিকুল ইসলাম, যিনি কিছুদিন আগে কংগ্রেস থেকে আপনার হাত ধরেই আপনার দলে এসেছেন, তিনি একের পর এক বিস্ফোরক পোস্ট করছেন, এমনকি লাইভও করছেন এবং মানে তোপ ডাকছেন মূলত আপনাকে নাম না করে, কখনো নাম করে। এবং আরেকজন ব্যক্তি এখানে বসে রয়েছেন ওদুদ মোল্লা কর্মাধ্যক্ষ, তারও বিরুদ্ধে কার্যত খুনের পর্যন্ত বিস্ফোরক অভিযোগ আনছেন। আপনি কি আসলে তাকে দলে নিয়ে বিড়ম্বনায় পড়লেন?
আল্লাহ পাক আল্লাহ পাক রহম করুন,
এতটুকুই বলবেন তার সম্পর্কে?
ও শুভবুদ্ধি সম্পন্ন হোক, আল্লাহ পাক হেদায়েত করুন।
দেখুন, এই তোলামূলের মধ্যে এখন ঘোরকলি চলছে। এরা এখন অস্তিত্ব সংকটে ভুগছে শুধুমাত্র প্রাণে বেঁচে থাকার জন্য। এরা কেউ কাউকে আর বিশ্বাস করছে না। যেমন বাংলায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া কিছু হয় না, ঠিক তেমনই ভাঙড়ে শওকত মোল্লা। কারণ ভাঙড়ে যত রকম ইল্লিগাল অ্যাক্টিভিটি ঘটছে সবটাই শওকত মোল্লার মস্তিষ্ক প্রসূত এবং শওকত মোল্লার অনুপ্রেরণায় ঘটছে। সেটা আজকে ওনারই দলের নেতা, জনপ্রিয় নেতা রফিকুল ইসলামের কথাতে পরিষ্কার। এই শওকত মোল্লাকে বলবো, শাক দিয়ে আর মাছ ঢাকা যাবে না। আপনি যতই চেষ্টা করুন সব কিছু ঢাকতে, আপনার দলের জনপ্রিয় নেতা যাকে আপনি দলে এনেছেন, আপনার নেতৃত্বে যে দলে যোগ দিয়েছে, সে আজকে সব জনগণের সামনে পরিষ্কার করে দিচ্ছে। ভাঙড়ে শওকত মোল্লার পতন শুরু হয়ে গেছে, শুধু বাকি রইল ক্যানিং পূর্ব, সেটাও সময়ের অপেক্ষা।